বাঙালি বাড়িতে সন্ধেবেলায় একটু স্ন্যাক্স চলবে না, আর সেটা যদি হয় পুরনো বনেদি আমলের যেসব জিনিস দিয়ে রান্নাবাড়ি হতো সেই জিনিস দিয়ে তৈরি করা কোনো স্ন্যাক্স, তাহলে তো তার স্বাদই আলাদা হবে। আজ বানাবো সন্ধেবেলার একটা সুন্দর পকোড়া, যে পকোড়াটায় আমি ব্যবহার করব খুব হেলদি কিছু জিনিস, যেমন তার মধ্যে রয়েছে প্রচুর প্রোটিন সমৃদ্ধ ডাল। আমি এখানে দু রকমের ডাল নিয়েছি, একটা হচ্ছে মটর ডাল আর আরেকটি হলো মুসুর ডাল, যেটাতে হাই প্রোটিন হাই ফাইবার রয়েছে। এই ডাল দুটোকে আমি একটু গরম জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, তাতে খুব তাড়াতাড়ি এটা ফুলে ফেঁপে উঠবে আর আমি বেটে নেব। আর এর সাথে আরও কিছু জিনিস দেবো। চলো রেসিপিটা শুরু করি। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। ডালটা ভিজে গেছে, এখন সেদ্ধ করবো, ওই জন্য কয়েকটা কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে পুরো ব্যাপারটাকে আমি আরও কিছু জিনিস সহযোগে মিক্সিতে ব্লেন্ড করে নেব। চাইলে তোমরা পাটাতেও করে নিতে পারো। দু তিনবার কিন্তু এই ডালটাকে ভিজিয়ে বাটবার আগে একটু ধুয়ে নিতে হবে। এই দেখো আমার কিন্তু ডাল অনেকটাই ফুলে উঠেছে। এটা প্রিপেয়ার বাটবার জন্য এখন ডালটা নিয়ে নিলাম মিক্সিতে। লঙ্কা, তার সাথে পরিমাণ মতন লবণ এবং এক চামচের হাফ চামচ একটু হলুদ। এবার ব্লেন্ড করে নিচ্ছি পুরো ব্যাপারটাকে। ডাল কিন্তু আমি পুরোপুরি বাটবো না, আধ কাঁচরা মানে হাফ ডাস্ট হবে আর হাফ গোটা অবস্থায় থাকবে, এরকম একটু দরকচ্চা বলে যাকে, সেই অবস্থায় বেটে নেবো, মানে অর্ধেক বাটা, পুরো মিহি করে বাটা নয়। দেখো দেখেই বুঝতে পারছো হয়তো। আর ওই দেখো কাঁচা লঙ্কার বীজগুলো কোনোটা কোনোটা গোটা গোটা অবস্থায় রয়েছে। এটা না খেতে দুর্দান্ত লাগে। আর এর সাথে আমি মিশিয়ে নিলাম একটু গোলমরিচের গুঁড়ো। এই দেখো ডালটা আমার বড়া করা তৈরি। আর এরকম গরম গরম বড়া আর তার সাথে যদি এক বাটি মুড়ি থাকে, তাহলে তো শীতের এক কাপ কফি জমে যাবে, ঠিক কি না? চলো তোমাদের সকলকে এখন তাহলে এখানেই ভিডিওটাতে শেষ করে বিদায় জানাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এইরকম কিছু চটজলদি জলখাবারই হোক বা খাবারই হোক বানিয়ে নেওয়ার রেসিপি কিন্তু আমি মাঝে মাঝেই তোমাদের সাথে শেয়ার করি। আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো।